তুই বাল করে না, বাল খেলা করে।
A few moments later.
Guys, রথের সবার শুভেচ্ছা, কেমন কাটছে রথ, ঠিক আছে বলো কমেন্ট সেকশনে। আজকে একটা খেলা হবে, ঠিক আছে, ফুচকা খাওয়ার, ওটা নিয়ে বাড়ির মোটামুটি সবার সাথে prank হবে, ঠিক আছে। ওরা কেউ জানে না তাদের সাথে prank হবে, তোমরা দেখতে থাকো তাহলে বুঝতে পারবে যে কি prank হচ্ছে।
সঙ্গে থেকো, সাথে থেকো।
A few moments later.
Line, একে একে লাইন। মা হয়নি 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 হয়নি, এ হয়নি, হাত দিয়ে ধরে ফেলেছো, চলে আসো। লাইনে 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 মেরেছে, ও বাইরে মেরে দিয়েছে একেবারে, হয়নি। ও মিষ্টি দুবার মারলে কেন? এটা কিন্তু কান্টে করে নিলে।
খেলা হবে।
হ্যাঁ
হবে।
অস্তে মারো, হচ্ছে না তো,
পারবে কি? খেলতে পারে না?
হচ্ছে না। ভালো করে মারবি, আর চুমু টুমু খেয়ে নে, একবারই চান্স।
খেলতে পারলে
ফেলতে পারলি ফুচকা খাওয়া, ফেলতে পারলি ফুচকা।
খেলতে পারলে ফুচকা খেতে পারবা।
ও পারেনি, ও পারেনি, আয় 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 আয়।
যাও যাও, লাইন যাও, লাইন যাও, লাইন যাও। আমি তুলছি, যাও।
এই তোর হয় কানটে যাচ্ছে, আগে একবার মেরেছো চুমুকে, ও মেরেছে, ও মেরেছে না বর্ষা, তুই নাকি কিটা?
মাকে দাও। নেক্সট।
তুই বাল করে না, বাল খেলা করে, বাল মারতে পার পড়ছে না কাউরে, কি করবে ব্যাগার খেলা নিয়ে হয়েছে, পড়ছে না। হ্যাঁ ফেলবে না কি করবে? হ্যাঁ পড়ছে না কি করবে? এতগুলো লোক হচ্ছে কেউ ফেলতে পারছে না। হ্যাঁ
ফেলতে পারুক আর না পারুক, তুই ফেলবি কিসের জন্য?
ফেলবে না কি করবে? হ্যাঁ
ফেললি কিসের জন্য? হ্যাঁ ফুচকা কিনে এনে দিবি এবার। ফেললি কে?
দেখ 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 দেখ।
আবার ফেলা, ছেলে খাবে না,
খাবে, খাবে না, খাওয়া লাগবে না, খাওয়া লাগবে না। খেলা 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 ফেলতে পারছে না তো কি করবে?
যে আমরা মুখের জায়গা পায় না।
ফেলতে পারবে না কি করবে?
কিনা মারাই দেয়।
দেখ দিন কি করলো,
কি করলো? ফেলাবি কিসের জন্য?
ফেলবো না আমি কি করবো?
কিসের জন্য ফেলবে?
তোমরা কেউ ফেলতে পারছো না কেন বোতল?
না ফেলতে পারলে ছেলেপেলে খাবে না।
হ্যাঁ প্র্যাকটিস করে আসা লাগে না, যে এখানে ভিডিও চলছে প্র্যাকটিস করে আসা লাগে না?
প্র্যাকটিস না করলে ফেলাবা কিসের জন্য?
হ্যাঁ
এটা বললাম, ফেলাবা কিসের জন্য? তুমি
পড়ছে না কেন বোতল? পড়ছে না কেন ওখানে?
নাই পড়তে পারে, তুমি ফেলাবা কেন?
হ্যাঁ
অসভ্য।
হ্যাঁ
হ্যাঁ ফুচকা ফেলাবা কিসের জন্য?
কেন তুই ফুচকা খাবি? নে খা, নে খা।
এ দে তো খাওয়াইয়া, দে তো খাওয়াইয়া দে তো। হ্যাঁ ফুচকা ফেলাবি কিসের জন্য? আপনার মতো টাকা নাই।
খা
ছাড় দাও, ফুচকা ফেলাবি হ্যাঁ
একটা ফুচকা কেউ খেতে পারেনি, দেখেছিস তো?
তো ফেলাবি,
খেলা পারো না, খেলতে এসছো কেন?
খেলা না পারলে আবার খেলবে, আবার খেলবে,
হ্যাঁ, কবার দেয়, তিনবার চারবার চান্স দিয়েছি।
দিলে আবার তো খেলবে।
হ্যাঁ,
কেমন আমার জায়গা নাই তোমার না?
আর কোনোদিন খেলতে আসবে না।
তুমিও কোনোদিন আর খেলতে আসবে না। তুমি নাপতালি করতে এসছো কেন এখানে? নাপতালি করতে বলেছি এখানে? নাপতালি করতে বলেছি কি তোমারে? তুমি নাপতালি করতে এসছো কেন?
তার জন্য তুমি আমাকে ফেলে দিবা, দেখো দিনই লাগলো।
ঠিকই আছে, আটু
হ্যাঁ,
ভালো হয়েছে, ভালো হয়েছে।
লাগারও দরকার আছে,
এই তোরা এরকম করছিস কেন? হ্যাঁ,
আটু লাগার দরকার আছিল।
ঠিকই আছে, ঠিকই আছে।
তুমি ফেলবা কিসের জন্য ফুচকাটি?
খেলতে এসে একটা দান ফেলতে পারছে না।
এই দেখো, এই দেখো, এবার দেখো, এই দেখো পড়ে গেল, দেখলা?
না না, ওরা খেতে না ফুচকাটি, তুমি ফেললে কেন ফুচকাটি? হ্যাঁ
আবার বানাও, আবার ভিডিও করবো, যাও, আবার করবো, যাও, আবার করবো, যাও,
যাও বানাও গা, অত কামড়ানি থাকলে যাও বানাও গা। তুমি ফেলাইছো না ফুচকাটি, আমি তো বারণ করলাম ফেলাবা না।
আবার বানিয়ে নিয়ে আসো, যাও যাও, আবার বানিয়ে নিয়ে আসো, কিনে নিয়ে আসো,
যাও, তোমার তো তেল থাকলে তুমি বানাই নিয়ে আসো, যাও তুমি।
পারবো না আমি।
আমারও তো তেল নাই, আমারও তো তেল নাই, তেল নাই, তুমি বানিয়ে নিয়ে আসো গা।
যাও বানিয়ে নিয়ে আসো না, যাও যাও যাও, তেল কিনে নিয়ে আসো দোকান থেকে।
হ্যাঁ ফুচকা খেলতে খরচা আছে।
খরচা আছে, তোমরা খেলতে এসে খেলা শিখে আসতে হয় না?
হ্যাঁ, খেলা শিখেছে না, না পারলে আবার খেলবে ছেলেবেলে।
আর টেবিল গুছিয়ে দাও।
তুমি ফেললে কেন এটাই বললাম। আবার আবার
বেশি বেশি কর, ও সবসময় বেশি বেশি করছে, এমনি খেলা করতে পারিনি।
হ্যাঁ মারা,
হ্যাঁ, সবসময় করছে, দেখ বেশি বেশি করবি না বলে দিলাম, এমনি মাথা গরম হয়ে রয়েছে।
হ্যাঁ মারা, হ্যাঁ মারবা কিসের জন্য? তুমি ফেললা কেন ফুচকা?
ওরা বেশি বেশি করছে কেন? ওরা বেশি বেশি করছে কেন?
তুমি ফেললা কেন ফুচকা? আগে শেষ
ফেলে তুই মারবি নে, মার নে মার, হ্যাঁ মারবি মার,
না, মারবে না, এই মারবে না, না ঝামড়ামুখির জায়গা পাও না, না হ্যাঁ এমন জায়গা পাও না। ফুচকাগুলো ফেলাই লাগা তুমি। ফুচকা কি তোমার ফেলাইতে কইছি আমি? ওরা খেলতে খেলুক, মজা করছে, কি করবে ফেলাই দেবে না?
তার জন্য তুমি আমাকে ফেলে দিবা? হ্যাঁ,
কি করবে ফেলাইতো না, লাগু
তা আমার লাগলো যে, দেখো তো, নে জামা ছিবি নে, ছেড় ছেড়।
ছেড়ো।
মেয়েটা বেশি হাসে, এদিকে খেয়াল দেখলাম সব নষ্ট হয়ে গেলে বেশি হাসছে।
তুমি তো ফেললে।
হ্যাঁ,
তুমি তো ফেললে আমার বাচ্চা।
তো যে সময় আমাকে তোর যে ঢাকা মেরে ফেলে দিল তখন তো দেখতে পারলি না।
না,
খা এবার বেশি করে খা, খা এবার বেশি করে খা, খা। হ্যাঁ, তো সেটিকে বল।
তুমি ফেললে আর আমার টেডিটা কষ্ট করে ফেলছে না।
হ্যাঁ,
পয়সা কামড়ায় না, পয়সা কামড়ায় তো, 20 টাকা শেষ।
কি করলো?
হ্যাঁ
পয়সা চিন্তা করে, পয়সা চিন্তা করে,
মারবা কি লেগে?
মারবো নাকি তুই ভাই ভাইয়ের জন্য?
তুমি তো ফেলাইলা, আমারে মারবা কে?
খেলা প্র্যাকটিস করে এসে খেলা করো।
ছেলেবেলা খেলছে তোমার কি
যা
কেমন অসভ্য,
যা যা যা,
কেমন অসভ্য তাহলে। হ্যাঁ এটা টেবিলটা ভাঙবে না?
তোর সাথে জীবনে ভিডিও করবো না, তোর সাথে জীবনে ভিডিও করবো না।
হ্যাঁ
খা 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 খা, যেরকম ই করবি খা খা।
এই ফেলায় না, ফেলে দেয়। তুমি আর এই অসভ্য কেন গো? আমার গায়ে মাথায় দিলে কেন?
তুমি আমার ঢাকা মারলে কেন?
হাত দিয়ে আসো গা।
ঢাকা মারলে কেন?
অসভ্যর মতো ফুচকাগুলো সব ফেলে দিয়েছে।
ফেলবো নাকি? তুমি ঢাকা মারলে কেন? তুমি বাড়ি থেকে বেরো না, ফুচকা বানিয়ে নিয়ে আসো, যাও।
পয়সা কামড়ায় না, ফুচকা বানিয়ে নিয়ে আসবে, মানুষের কে কাজ নেই।
ও যে ফুচকা, ও ফুচকাওয়ালার বউ দাঁড়িয়ে রয়েছে, ওই যে ফুচকাওয়ালার বউ ফুচকা নিয়ে আসো, যাও
ওই তুমি কাও ফুচকালার বড় ফুচকা বাবু ওরম কেন?
যাও
ফুচকালার বড় পাওগা তুমি ফুচকা দিতে অর্ডার দাও, নিয়ে আসু।
যাও, দেখবি সব কিন্তু ভেঙে ফেলবো এখন বানিয়ে না দিলে।
ভাঙো ভাঙো, তোমার তো তুমি ভাঙো, আবার আনবা গায়ে তেল থাকলে। ও
ফুচকা তেল দিয়ে ছাড়া ভাজে?
কি দিয়ে ভাজে?
হ্যাঁ, তেল দিয়ে তো ভাজে। আমার আবার তেল কিসের আবার?
গায়ে তেল দিয়ে ভাজে না? নষ্ট করেছে আবার।
ঠিক বলছো।
হ্যালো।
হ্যালো গাই, ওরা জিনিসটা বুঝতেই পারেনি, তাও ভালো, ওরা কেউ রাগেনি, দেখেছো তো? ফুচকা ফেলেছে, সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে,
ওরা বুঝতে পারেনি prank।
ওরা বুঝতেই পারেনি যে prank করছে, যে জিনিসটা কিরকম হলো। ঠিক আছে, Tata, bye bye.
Tata, bye bye. Bye bye. বুঝতে পেরেছি।